এবং কৃতজ্ঞতা জানাই। সেই সাথে আমাদের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তারা যেন শহীদি মর্যাদা পায় এবং তারা যেন বেহেশতের সর্বোচ্চ সুমহান মর্যাদায় স্থান পায়, এটা আমরা আল্লাহর কাছে কামনা করছি। যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইয়েরা দেখিয়ে দিয়েছে যে আসলে বাংলাদেশ কোন পথে যাবে। আমাদের নেতা অ্যাক্টিং চেয়ারম্যান তারুণ্যের অহংকার তারেক রহমান বলেছিলেন, দেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। ছাত্র ভাইরা এবং সকলে মিলে সেই ফয়সালা কিন্তু রাজপথে করেছে। সাবেক প্রধানমন্ত্রী পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কাজেই ওখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে তারুণ্যের মাধ্যমে। তারুণ্যেরই পারে বাংলাদেশকে বদলাইতে, বদলাই দিতে। তারা যেমনি এই আন্দোলনে দেখিয়েছে, আমি আশা করি আগামীতেও তারা দেখাতে পারবে। তাহলে আমাদের অনেক করণীয় আছে। পাশাপাশি তারুণ্যের পাশাপাশি ইউনিয়ন পরিষদের সকল মেম্বার চেয়ারম্যান থেকে শুরু করে সকল রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে সকল মুরব্বীদের শুরু করে সকলকে কিন্তু আমাদের দেশ নির্মাণে এগিয়ে যেতে হবে। প্রত্যেকেরই সহযোগিতা লাগবে। তারুণ্যরা যারা যুবক আছে তারা এগিয়ে থাকবে, তাদেরকে প্রাধান্য দিতে হবে। কাজেই আমাদের দেশকে আগায় নিতে হলে আমাদের প্রথম শর্ত যে আমাদের দেশকে মাদক মুক্ত করতে হবে। আমাদের অনেক যুবক ভাইয়েরা বিপদে চলে যাচ্ছে, তাদেরকে কিন্তু ফিরে আনার দায়িত্ব আমাদের। এই যুবক ভাইদের, সকল ইউনিয়ন পরিষদের সকল মেম্বার চেয়ারম্যানদের সকলের দায়িত্ব কিন্তু আমাদের। কাজে আমাদের এই ভাইরা যাতে তার সমন্বয়কের মধ্যে একজন বলে গিয়েছেন যে এখানে গত এই পনেরো ষোলো বছরে এই হজরতপুরে মাদকে কিন্তু ছেয়ে গেছে, আমাদের কিন্তু সেখান থেকে উদ্ধার করতে হবে। আমাদের নেতা, আমাদের কেরানীগঞ্জের অভিভাবক, সকলের অভিভাবক, কেরানীগঞ্জের কৃতি সন্তান, যার জন্ম না হলে আজকে দেখছেন কেরানীগঞ্জে আপনারা এই যে সাংবাদিক ভাইয়েরা বা আপনারা যেখান থেকে আসছেন অতি সহজ এখানে আসছেন, কিন্তু এই অবস্থা কিন্তু ছিল না, একসময় রাস্তাঘাট ছিল না। নব্বইয়ের পরে যারা জন্ম যাদের তাদের তারা কিন্তু বলতে পারবে না যে এই হজরতপুর তথা কেরানীগঞ্জ কেমন ছিল।
কাজে দেশ বদলাচ্ছে, দেশ আগাচ্ছে। আমাদের নেতা বলেছে, কিন্তু প্রত্যেকটা প্রোগ্রামে বলে আলহাজ আমানুল্লাহ আমান, যিনি এই কেরানীগঞ্জ থেকে চার চারবার নির্বাচিত মাননীয় সংসদ সদস্য, সাবেক এমপি, সাবেক মন্ত্রী এবং ডাকসুর ভিপি এবং ঢাকা মহানগর উত্তর বিএনপির সফল আহ্বায়ক, তার একটাই কথা, এই হযরতপুরকে মাদক মুক্ত করতে হবে, এই কেরানীগঞ্জকে মাদক মুক্ত করতে হবে। তারুণ্যের অহংকার আমাদের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক ঢাকা জেলা বিএনপি ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, তারও কিন্তু একটি প্রতিজ্ঞা, এই কেরানীগঞ্জকে মডেল সিটি করবে। এই তরুণ যুবকদেরকে নিয়ে, আমাদেরকে নিয়ে, সমাজের সর্বস্তরের জনগণকে নিয়ে তিনি ঘোষণা দিয়েছেন যে কেরানীগঞ্জকে একটি মডেল সিটি ঘোষণা করবে এবং মাদক মুক্ত ঘোষণা করবে করবে। কাজেই আমাদের সকলেরই এই যাত্রায় সকলকেই আমাদের সহযোগিতা করতে হবে, বিশেষ করে ছাত্র ভাইদের এবং ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে প্রত্যেকেরই কিন্তু এই যাত্রায় এগিয়ে আসতে হবে। আরেকটি কথা আসছে যে ইউনিয়ন পরিষদের সেবা নিয়ে আমার যতটুকু জানা মতে আমাদের এই আন্দোলনের পরে এখনো অনেক ইউনিয়ন আছে আসলে সেবা ঠিক মতো দিতে পারতেছে না, যারা প্রশাসকের দায়িত্বে আছে। আলহামদুলিল্লাহ আজ আমাদের ভাগ্য ভালো যে আমরা আমাদের একজন চেয়ারম্যান নির্বাচিত করতে পেরেছি এবং সেই চেয়ারম্যানের মাধ্যমে আমাদের হযরতপুরবাসী যথাযথ সুযোগ সুবিধা এবং নাগরিক সুবিধা পাচ্ছে, এটা আমি জানি। তারপরেও কিছুটা বৈষম্য হতে পারে, সেটার জন্য আমি মাননীয় চেয়ারম্যানকে বিনীতভাবে অনুরোধ করব যাতে আগামীতে এই টুকু না থাকে। ছাত্র ভাইরা বলেছে, আপনি খেয়াল রাখবেন এবং ইউনিয়ন পরিষদের সকল সদস্যদেরকে বলবো যে আপনারা খেয়াল রাখবেন যাতে আগামীতে এই ইউনিয়ন পরিষদে কোনো বদনাম না আসে, কার্যক্রম যেন ঠিক মতো চলে সেই দিকে আপনারা খেয়াল রাখবেন। হাসানের ওখানে যেমন একজন আছে, যদি প্রয়োজন হয় আপনি আরও দু একজন অ্যাড করবেন, নিয়োগ দিবেন যাতে সেবা পায়। যেখানে কথা আসছে যে অনেক মুরব্বীরা আসছে, আমাদের যারা আসে নেতাকর্মী বা ভাই বোনেরা যারা মুরব্বীরা আছে তাদেরকে একটু আগে দেওয়ার চেষ্টা করবেন যাতে তারা সুবিধাটা আগে পায়, যাতে আমাদের হযরতপুর তথা কেরানীগঞ্জের কোনো বদনাম না আসে। যাই হোক, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। এই সুন্দর আয়োজন উপজেলা থেকে নিয়েছে এবং মাননীয় চেয়ারম্যান মহোদয়কে ধন্যবাদ জানাচ্ছি এবং এই যাত্রায় আপনারা সকলে এগিয়ে আসবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এখানে। বাংলাদেশ জিন্দাবাদ।